এই যে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু একদম অনেক সকালে ঘুম থেকে উঠেছি। আর দেখো চারিদিকে কুয়াশাটা কিন্তু এখনো কাটেনি, চারিদিকে কুয়াশা আর এদিকে গাছের দিকে কিন্তু বৃষ্টি হচ্ছে কুয়াশায়। তো বন্ধুরা চলো আজকে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো। আর সকাল থেকে কি কি কাজকর্ম করছি সেগুলো তো একটু তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর হাতে একটা ঝুড়ি নিয়ে এসেছি, এখন এই গাছের থেকে আলু তুলবো, আলু তুলে বাগান থেকে কিছু সবজি তুলবো। আলু যদিও তোলার মতো হয়নি এখনো, সপ্তাহ দুই হয়তো লাগবে, কারণ আলুটা যদিও পুষ্ট না হয় তাহলে তুললে ঠিক মানে হবে না আর কি। তো যাই হোক, সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। এখান থেকে একটা গাছে আলু তুলবো। এই দেখো আলু হয়েছে, বড় বড় আলু হয়েছে, পুরো মাটির থেকে সোনার ফসল বেরোচ্ছে। এই যে তিন চার ঝাড় তুলেছি বন্ধুরা, এতটা কিন্তু আলু হয়েছে। তো যা হয়েছে মোটামুটি হয়ে যাবে, আর তুলবো না, এতেই বেশি হয়ে যাবে। এই দেখেছো, এই যা মোটামুটি আলু পুষ্ট হয়েছে দেখতে পাচ্ছি। ও আর সপ্তাহখানেক গেলে সব আলু তোলা যাবে। আর সব আলু তুললে তো তোমাদের অবশ্যই দেখাবো। এই বিট গাছগুলো বাবা জল দিয়েছে, ওই জন্য বেশ বড় বড় হয়েছে। এই যে দেখো বন্ধুরা, আমাদের জিকু মা উঠে গেছে ঘুম থেকে, দেখেছো? আর শুধু গান করছে, শুধু গান করছে। থাকো থাকো। ও একটুখানি বাইরে উঠেছিল, উঠে পরে ও কিন্তু নটা না বাজলে মানে বেরোয় না, মশারির থেকে বেরোয় না। ও নটা বাজবে তারপরে, মানে যতক্ষণ না রোদ উঠবে ততক্ষণ। দেখো ঘুমাচ্ছে, দেখো শুধু ঘুম আর গান করছে, দেখো একটু শোনাচ্ছে, দেখেছো ও কিরম গান করে। তো চলো এখন বেগুন তুলতে যাব।
এই গাছে এই দেখো, দেখেছো? চলো দেখি ওই সাইডের গাছগুলো আছে। আর হালকা লাল লাল হয়েছে, এই একটা হয়েছে। বাবা, এখানে ছোট ছোট টমেটো পেকে গেছে। এই যে, এই দেখো, দেখেছো লাল লাল হয়ে গেছে। বন্ধুরা এখনো কিন্তু বাগানে ওলকপি রয়েছে। এই যে এগুলো কুচিয়ে ভাজা করতে হবে, ভাজা করলে ভালো লাগবে। গ্রামে বাড়ি হলে করে কমবে খেলে কিন্তু আর বাগান মানে বাজারের সবজি আর কিনে খেতে হয় না। দেখো সকালবেলা উঠেই এতটা সবজি হয়েছে। তো বন্ধুরা এবারে কিন্তু ঘর বাড়ি গোবর মাটি দিতে হবে। দেখো কতটা শুধু সবজি হয়েছে দেখো। এই যে বন্ধুরা দেখো, এই পেপারের মধ্যে যে গোবরগুলো দেখতে পাচ্ছ, এগুলো মায়ের ওখান থেকে নিয়ে এসেছিলাম। এই যে দেখো একটু জলও দেওয়া দরকার, নাহলে নরম থাকবে না। আমাদের এখানে তো গোবর পাওয়া যায় না। এই যে দেখো একদম কি সুন্দর তাজা গোবর। ভাগ্যিস এইখানটা ইঁদুরে মাটি খুঁড়েছিল, তা নাহলে গোবর মাটি দেওয়ার সমস্যা হতো। আর এই ইঁদুরের মাটি একমাত্র পারফেক্ট, যেমন সাদা আর সাথে সাথে জলে দেওয়ার সাথে সাথে গলে যায়। দেখবা এ হাতে নিয়েছি তো, এই দেখো সঙ্গে সঙ্গে। এই একটা বাইক আর ওই একটা বাইক, এই বাইকটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটা আমাদেরই বাইক এটা। আর এটা হচ্ছে ওই আমার একটা ভাগনা, যে মানে আমার বাপির বাবার কাছ থেকে গাড়ি চেয়ে নিয়ে গেছিল, নিয়ে এমন ভাবে অ্যাক্সিডেন্ট করেছে এখান থেকে ছ মাস আগে, সেখান থেকে গাড়িটা পড়েছিল। তাই বাপির বাবাই নিজে নিজে আবার বাড়িতে মিস্ত্রি মিস্ত্রি আনা করে ও নিজেই সারাই করেছে। তো এখনো ভেঙে গেছে এইসব, এগুলো ভেঙে গেছে।
লেগা টেগা সব ভেঙে গেছে।
হ্যাঁ, তো এগুলো আরো মানে এই বাইকটার এখনো খরচা দশ পনেরো হাজার টাকা খরচা করতে হবে এই বাইকের পেছনে। তা মোটামুটি চালানোর মতো করেছে আর কি। তো বন্ধুরা এই যে মাটির এই যে মানে ওঠার জায়গা, এই ধাপটা সারাক্ষণ এই ইটটা ভেঙে পড়ে যায়, মানে আমি মনে হয় সপ্তাহে একবার করে লাগাই। কি ওভাবে হবে না তো, ওভাবে বসবে না, ইটের ফাঁকা আছে না। ব্যাস এবার এখান থেকে একটা টিক মারবো। এখান থেকে এই এতক্ষণ আমার মার কাছে নিয়ে পড়লে ঠিক তাই বসতে। বাপি তোমার দিদা এসব মাটির কারবার খুব করতে পারে বুঝলে, মাটির জিনিস হলে কোথায় কি করবে এতক্ষণ।
হুম হুম।
এতে হবে না, আরো লাগবে হয়তো। জল দিয়ে নেবো এইভাবে। হুম, দেখো বন্ধুরা কিরকম ছিল, এখন কিরকম হয়ে গেছে। মাটি এমন একটা জিনিস, যেভাবে নিয়ে যাবে সেইভাবে চলে যাবে।
আর
গোবর গলা বেশি ছিল, সেইগুলো একেবারে নিচে লেপে দিচ্ছি। এই শুধু গোবরের অভাবে এই উঠোনটা গোবর দেওয়া হয় না, নাহলে এই উঠোনটা পুরো সব গোবর মাটি দেওয়া থাকে। এই বারান্দাটা যেরকম পরিষ্কার থাকে, এই উঠোনটাও সেরকম পরিষ্কার থাকতো।
আর গ্রামে গরু বাছুর নেই, সব খাওয়ার অভাবে।
আমাদের গ্রামে গরু বাছুর টাছুর নেই, আর এক বাড়ির থেকে কত বাচ্চা আছে নিয়ে আসবো। বন্ধুরা এই যে গোবর মাটি দেওয়া হয়ে গেছে, থালা বাসন মাজবো। তাহলে বুঝতে পারছো সকালবেলা উঠে কত রকম কাজ করে নিলাম। থালা বাসন মাজবো, তারপরে রান্নাঘরে ঢুকবো। তো বন্ধুরা এই যে বাবাদের ঘর হচ্ছিল, তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম, এখনো পর্যন্ত তোমাদেরকে দেখাইনি। এই পর্যন্ত কিন্তু ঘর কমপ্লিট হয়ে রয়েছে, মানে চারিদিকটা বিম দেওয়া হয়ে গেছে, আর ওই একটা ওয়াল উঠছে ওই দিক থেকে, এখনো কিন্তু প্রচুর বাকি। আর চারিদিকে এইসব মাল মশলা সব পড়ে রয়েছে। এই যে এসে এখান থেকে গুড়ি মেরে যেতে হবে। এই যে মাজা ঘষা হয়ে গেছে, এইবারে কিন্তু রান্না করতে বসবো। এই যে বন্ধুরা দেখো উনুন জ্বালিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়েছি, আর ওদিকে জল গরম বসিয়েছি।
বন্ধুরা, আমি এতক্ষণ মা আমি ক্যামেরা ধরে দিয়েছি, এবার আমি বই পড়বো।
আস্তে টানো চেনটা। এই যে ওলকপি কাটবো এখন। ওলকপিতে পোকা না কিতে কি জানো, এখনো কচি রয়েছে ওলকপি।
অনেক দিন হয়ে গেছে ওলকপি খায় না, একটু ওলকপি ভাজবো আর বেগুন আলু টমেটো দিয়ে একটা নিরামিষ রান্না করবো। এই যে একটা সবজি কাটা হয়ে গেছে, আর এখানে ওলকপিও কেটে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, নিরামিষ রান্না করব। এই যে ভাজা কিন্তু হয়ে গেছে প্রায়, আর দেখো একটুখানি হয়ে গেছে ভাজার পর। এই যে ভাজা হয়ে গেছে কিন্তু। পাঁচ ফোড়ন দিয়ে দেবো তেলে। বাবা এদিকে জালটাও জোরে জ্বলছে। আর এই যে দেখো সবজি দিয়ে দেবো, তিন রকমের সবজি।
J D A I D
তরকারিটা ঝোল কমে গেছে একদম। আর এদিকে কিন্তু ভাতও ফুটে উঠেছে, ভাতটাও হয়ে গেছে।
D O D A U do.
আর এই যে শিলের উপরে মশলা বেটে রেখেছি, এখন এই মশলা দিয়ে দেবো। ভাত হয়ে গেছে। ওইদিকে তরকারির ঝোলটাও কমে যাচ্ছে, আবার হাত বন্ধ, ওইদিকে হাতও ফেলতে পারছি না। ফ্যান হয়েছে না ভাতের, এই ভাতের ফ্যান প্রত্যেকদিন কাকিমা এসে নিয়ে যায়। ওদের ছাগল আছে, আর ছাগলের জন্য ওই ফ্যান নিয়ে যায় প্রত্যেক দিন, ওই জন্য গামলাই করে তুলে রাখবো। এবার এবার নামিয়ে দেবো। চানের জন্য যে জল রেডি করেছিলাম সেই জলটা এখন চাপিয়ে দেবো। বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন সাড়ে নটা বাজে। তোমাদেরকে বলেছিলাম আমার জিকুমা সকালে উঠেছে, উঠে একটু বাইরের থেকে ফাঁকার থেকে ঘুরে গিয়ে আবার শুয়ে পড়েছে। এক্ষুনি তাই মশারির থেকে আর বাপি বার করে নিয়ে এসেছে, দেখেছো? শুধু ঘুম ছাড়া আর কিচ্ছু চেনে না আমার সোনামাটা, শুধু ঘুম ছাড়া আর কিচ্ছু চেনে না, কিচ্ছু চেনে না। দেখো শুধু ঘুম, শুধু ঘুম, আর মাথা শুধু ঘুম, কই শুধু ঘুম, পুরো মানুষের মতো দেখো এরকম আর হয়ে থাকে। আর যখন রাত্রে ঘুমায় এইভাবেই ঘুমায়, ও সিধা হয়ে ঘুমায়। তো অনেকে এসে বলে যে তোমাদের বাড়ির বিড়াল এরকম সিধা হয়ে এরকম শোয়ার মতো ঘুমায় কি করে? এইভাবে অভ্যাস করেছে তো একদম শুয়ে থাকে এইভাবে। মা ভাত খেতে হবে না মা? তো এই যে ভাত বাড়ছে, আর আমার বাপিও কিন্তু বসে যাবে।
এই যে না, ওলকপি ভাজা নাও, অল্প অল্প করে নিতে হয়।
বড় করে ভাজা খাবো।
সবকিছু খাওয়া এখন থেকে অভ্যাস করতে হয়, নাহলে তোমার মামা জানো তো ওই উচ্ছে এখনো খায় না। আমার দাদা কিন্তু এখনো পর্যন্ত উচ্ছে খায় না। ছোটবেলা থেকে সবকিছু অভ্যাস করতে হয়। আমার বাপি সেদিক থেকে উচ্ছে খায়, উচ্ছে খুব পছন্দ করে। না খেয়ে দেখো, সব জিনিস খেতে হয়, অল্প অল্প করে খাবো, বেশি করে খাবো কেন? আর আমার বাপিকে ছোটবেলা থেকে সব জিনিস অভ্যাস করিয়েছি। না একসাথে শুরু করি। হুম, ভালো লেগেছে?
হুম।
তাহলে খাবে না বললে যে। আর গরমকাল কিন্তু পড়ে যাচ্ছে এবার। বাপি এবার পান্তা খাবে? সকালবেলা উঠে আখের গুড়, নাহলে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে পান্তা। বন্ধুরা খাওয়া দাওয়ার পর্বে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার করে দেবে,
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে আচ্ছা সাবস্ক্রাইব করে দেবো।
সাবস্ক্রাইব করে দেবে।
তো আজকের মতো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক বাই।
টাটা, ধন্যবাদ।